আজ দুই দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার যেন কোনো নামই নেই। বৃষ্টির পানিতে খাল বিল সব ভরে গেছে। তারই মাঝে রমেশ মিয়া পড়েছেন বড় বিপদে। রমেশ মিয়ার সংসার কোনো রকমে টেনে টুনে চলে, দিন আনে দিন খায়। বৃষ্টির কারণে সে আজ দুই দিন হলো কোনো কাজে যেতে পারেনি। কি যে করি গিন্নি, আজ দুই দিন হলো একটানা বৃষ্টি হচ্ছে, আমার কোনো নামগন্ধই নেই। এভাবে বৃষ্টি হতে থাকলে তো আমাদেরকে না খেয়েই থাকতে হবে। এই বৃষ্টির ভিতরে তো কোথাও কোনো কাজও পাওয়া যাচ্ছে না, তাহলে সংসারটা চলবে কিভাবে?
তুমি এত চিন্তা করো না, দেখবে ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা শোনো, তুমি একটা কাজ করো, জমিদার বাবুর বাড়িতে যাও, যেয়ে দেখো জমিদার বাবুকে বলে কয়ে কোনো একটা কাজের ব্যবস্থা করতে পারো কিনা।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক বলেছ। জমিদার বাবুর বাড়িতে যেয়ে দেখি কোনো একটা কাজের ব্যবস্থা করতে পারি কিনা, না হলে তো আমাদেরকে না খেয়েই মরতে হবে। তাহলে তুমি থাকো, আমি যেয়ে দেখি। এরপর রমেশ মিয়া হাতে একটি ছাতা নিয়ে বৃষ্টির মধ্যেই রওনা দিলেন জমিদার বাবুর বাড়িতে। জমিদার বাবু, জমিদার বাবু, আপনি কি বাড়িতে আছেন? কে রে এই বৃষ্টির মধ্যে এত ডাকাডাকি করছিস? জমিদার বাবু, আমি রমেশ বলছি। ও রমেশ, তুই? তা তুই এত বৃষ্টির মধ্যে ডাকাডাকি করছিস কেন? জমিদার বাবু, আপনার কাছে আসলাম একটা কাজের জন্য। আজ দুই দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, তারই মাঝে কোনো কাজ পাচ্ছি না। সংসারে খুব টানাটানি পড়ে গেছে। আর আপনি তো জানেন আমি দিন আনি দিন খাই, একদিন কাজ না করলে পেটে ভাত জোটে না। সেটা তো বুঝলাম, কিন্তু এই বৃষ্টির মধ্যে তো আমার এখানে আপাতত কোনো কাজ নেই। জমিদার বাবু, দেখেন একটু কোনো কাজ আছে কিনা, আমাকে যে কোনো একটা কাজ দিলেই হবে। আরে রমেশ, তোকে বললাম তো আমার এখানে এখন কোনো কাজ নেই। যারা আমার এখানে কাজ করতো তাদেরকে তাই আমি ছুটি দিয়ে দিয়েছি। তুই অন্য কোথাও যেয়ে দেখ, আমার এখানে এখন কোনো কাজ নেই। রমেশ জমিদার বাবুর কাছে গিয়েছিল একটা কাজের আশায়, কিন্তু সে কোনো কাজ পেল না। তাই সে হতাশ হয়ে বাড়ি ফিরে যেতে লাগলো।
কি ব্যাপার, তুমি এভাবে ফিরে আসলে যে? জমিদার বাবু কি বললেন, কাজ কি পাওনি নাকি?
না গিন্নি, কোনোভাবেই কাজ পেলাম না। জমিদার বাবু বললেন এখন তার কাছে কোনো কাজ নেই।
তুমি চিন্তা করো না, উপরওয়ালা ঠিকই একটা ব্যবস্থা করে দিবে। যাও তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
ঘরে তো কিছুই নেই, তাহলে তুমি কি রান্না করলে?
ওই এক মুঠোখানি ডাউল ছিল, সেটা দিয়ে ডালে চালে খিচুড়ি রান্না করেছি। যাও তুমি হাত মুখ ধুয়ে এসো।
বাহ গিন্নি, খিচুড়ি দিয়ে যে বাসনা বেরিয়েছে তাতে তো মনে হচ্ছে বেশ মজা লাগবে খেতে।
হ্যাঁ, খেয়ে তো দেখো কেমন হয়েছে।
উহ গিন্নি, অনেক মজা হয়েছে। তুমি যে এত সুন্দর করে খিচুড়ি রান্না করতে পারো আমি তো আগে জানতাম না। তোমার হাতে জাদু আছে।
কি যে বলো, আরো তো ভালো করে রান্না করতে পারিনি, ঘরে তো মশলাপাতি কিছুই নেই, কোনো রকমে রান্না করেছি।
আচ্ছা গিন্নি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরা যদি এই বৃষ্টির মধ্যে খিচুড়ির দোকান দিই তাহলে কেমন হবে বলো তো? এখন তো এই বৃষ্টির মধ্যে কারোর কাজ কাম নাই, এই বৃষ্টির ভিতরে খিচুড়ির দোকান দিলে জমবে ভালো।
হ্যাঁ, তুমি অবশ্য কথাটা খারাপ বলনি, এই বৃষ্টির মধ্যে খিচুড়ির দোকান দিলে ভালোই হবে, কিন্তু খিচুড়িটা রান্না করবে কে?
কেন, তুমি রান্না করবে। তোমার হাতের খিচুড়ি রান্না খেতে তো অনেক মজা। দেখবে তোমার হাতের খিচুড়ি রান্না কেউ একবার খেলে সে বারবার চাইবে।
তাহলে তুমি এক কাজ করো, বাজারে গিয়ে মশলাপাতি কিনে এনো।
কিভাবে কিনবো, আমার কাছে তো কোনো টাকাই নেই।
চিন্তা করো না, আমি তোমাকে টাকা দিচ্ছি।
কি বলো, তুমি টাকা কোথায় পেলে?
আমি অনেক দিন ধরে অল্প অল্প করে কিছু টাকা জমিয়েছি, সেটাই তোমাকে দিচ্ছি। তুমি একটু বসো, আমি গিয়ে টাকা আনছি।
এরপর রমেশ ও তার গিন্নি মিলে তাদের বাড়ির সামনে একটা খিচুড়ির দোকান দেয়। আস্তে আস্তে তাদের দোকানের বেচা কিনা বেড়ে গেল। অনেক দূর প্রান্ত থেকে লোকজন আসতে শুরু করলো তাদের দোকানের খিচুড়ি খেতে, আর তাদের দোকানের বেচা কিনাও বেড়ে গেল। এরপর থেকে তাদের আর না খেয়ে দিন কাটানো লাগে না, তারা বেশ সুখে শান্তিতেই দিন কাটাতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।